হাওড়ার সবচেয়ে পুরনো ও জাগ্রত শ্মশান কালী পুজো, যা শুরু হয়েছিল তেরোশো পঁয়তাল্লিশ সালে। ওখানে পৌঁছানোর জন্য তোমাদের রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে নেমে কে ইলেভেন বাস ধরে নামতে হবে ডোমজুড় বাস স্ট্যান্ডে। ওখান থেকে দশ মিনিট হাঁটা পথে তোমরা পৌঁছে যাবে রাজাপুর দক্ষিণ বাড়ি শ্মশান কালী পুজো মন্দির প্রাঙ্গণে। আলোর জাঁকজমকে, বাজি ফাটিয়ে, আগুনের খেলা দেখিয়ে, নাচ গানের মধ্যে দিয়ে আনতে যাওয়া হচ্ছে মাকে। এখানে পুরো মাঠ জুড়ে বসে বিরাট মেলা, যেখানে জিলিপি, সন্দেশ, পাপড়ি চাট, ফুচকা, স্প্রিং পটেটো, লস্যি, ঘুগনি, বিভিন্ন ফ্রায়েড আইটেম পেয়ে যাবে। তাছাড়া রয়েছে নাগরদোলা, বিভিন্ন ধরনের রাইড। পূর্ণ অমাবস্যা তিথিতে চলে কয়েকশো পাঠা বলি এবং সারা রাত ব্যাপী পুজো। তবে লোকমুখে কথিত আছে, মায়ের মূর্তির কোনো ফটো বা ভিডিও নিলে মৃত্যু অনিবার্য। তাই আমরাও আর সেই সাহস দেখাইনি।